প্রিয় শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণী গণিত অনুশীলনী চার দশমিক তিন আমরা এখন সরল অঙ্কগুলো করব। তো এখন এই যে আগে আগের পর্বে হচ্ছে আমরা একুশ নম্বর পর্যন্ত করেছি, এখন হচ্ছে বাইশ নম্বর করব। তো দেখেন আমরা রীতিমতো সেই আগের মতোই ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। তো ফার্স্ট ব্র্যাকেট কোথায় কোথায় আছে সেখান থেকে আমরা কাজগুলো করে নেব। দেখেন ব্র্যাকেটের ভিতরে কিছু করা যায় না, তো এই মাইনাসটা বাইরে বের করে নিলে থ্রি এ মাইনাস মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে প্লাস ফাইভ সি। যেহেতু আগে অঙ্কগুলো করাইছি একই নিয়মের এবং আপনারা সুন্দর করে বুঝতে পারতেছেন। তো এখানে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, এটা রীতিমতো সব কিছু দিয়ে গেলাম। এই ফার্স্ট ব্র্যাকেটে দেখেন সি আর ফোর এ আছে। তো এখানে আসলে আলটিমেটলি কি হবে যে আমরা এই যে মাইনাস, এখানে সি এর পিছনে প্লাস, এটা প্লাসে মাইনাসে মাইনাস সি লিখবো, তারপরে মাইনাসে মাইনাসে প্লাস ফোর এ লিখবো, তারপরে হয়ে গেল। এখন এরপরে হচ্ছে আমরা পরের সেকেন্ড ব্র্যাকেটে কাজ করব। দেখেন সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে এখানে একটা টু এ আছে, এখানে একটা থ্রি এ আছে, তার মানে হবে কি মাইনাস এ, বড়টার পিছনে মাইনাস চিহ্ন, এর জন্য তিনটা এ থেকে দুইটা এ চলে যাবে, minus A five C second bracket minus A minus এখানে হচ্ছে কি সেকেন্ড ব্র্যাকেট যেহেতু টু বি, এখানে কিছুই করার নাই, তার মানে হচ্ছে কি two B minus C plus four A হ্যাঁ মাইনাস সেভেন সি। এটা করবেন, পরের লাইনে সেকেন্ড ব্র্যাকেট উঠাই দেবো, তাহলে minus A five C minus third bracket থাকবে এ, এখানে কি হবে মাইনাস মাইনাস টু বি, মাইনাসে মাইনাসে কি প্লাস প্লাস সি, তারপর হচ্ছে প্লাস এ মাইনাসে মাইনাস ফোর এ, তারপরে এই সেকেন্ড ব্র্যাকেট উঠাই দিলাম। তো সেকেন্ড ব্র্যাকেট উঠাই দেওয়ার পরে আমরা এখন কি করব, ফোর এ নিলাম, তারপরে হচ্ছে মাইনাস সেভেন সি। দেখেন তারপরে থার্ড ব্র্যাকেট, এখন থার্ড ব্র্যাকেটের ভিতরে কি করা যায় সেটা দেখব। ফাইভ সি মাইনাস, এখন থার্ড ব্র্যাকেটের ভিতরে দেখেন এই একটা এ আছে, এই একটা ফোর এ আছে, তার মানে মাইনাস থ্রি এ হবে। হুম এরপর হচ্ছে বি বি এর জায়গায় বসে যাবে। দেখেন একটা সি আছে আর এখানে সাতটা সি আছে, তাহলে মাইনাস সিক্স সি, কারণ একটা প্লাসের একটা মাইনাসের। তো এরপরে minus A plus five C, তারপরে কি মাইনাস এখান থেকে বাইরে বের হয়ে আসবে এটা, মাইনাস মাইনাসে plus three A plus two B, আর কত মাইনাস মাইনাসে প্লাস সিক্স সি। এখন দেখেন কি করা যায়, এখানে হচ্ছে এ, এখানে থ্রি এ, তাহলে আমরা টু এ হবে কারণ মাইনাস এ আছে এখানে, প্লাস এই যে ফাইভ সি আর সিক্স সি কত হবে ইলেভেন, ইলেভেন সি, তাহলে টু বি লিখবো, তারপরে লিখবো ইলেভেন সি, হয়ে গেল অ্যান্সার। কারণ ইলেভেন সি হবে এর জন্য যে দুইটাই কি ফাইভ সি আর সিক্স সি এর পিছনে দুইটার পিছনেই প্লাস আছে, তার মানে প্লাস হবে। এই হলো আমাদের বাইশ নম্বর অঙ্কের উত্তর। এরপরে আমরা তেইশ নম্বর অঙ্কে চলে যাব।
শিক্ষার্থীরা, এবার হচ্ছে তেইশ নম্বর অঙ্ক আমরা সলভ করব। তো তেইশ নম্বর অঙ্ক একই রকম, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব, সিক্স বি ফিফটিন সি এগুলো থেকে যাবে, প্লাস এই যে প্লাস হবে, এখন প্লাস এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতর দিয়ে সব বের করব, minus three A minus nine B minus thirteen C. কেন মাইনাস হবে? এই প্লাসে মাইনাসে যখন ব্র্যাকেটটা বেরোবে এই প্লাসটা এর সাথে গুণ হবে। তো সবগুলোই দেখতেছি আমরা এরকম। তো এরপর হচ্ছে minus A plus minus six B, এখন হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের ভিতর দিয়ে বের করি আমরা, তাহলে মাইনাসে মাইনাস এখন সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কি কোনো কাজ করা যায়? যায়। কি যায়? এই যে মাইনাস ফিফটিন সি আর মাইনাস থার্টিন সি, তাহলে কত হবে? Minus twenty eight C minus three A minus nine B, হুম এরকম আছে। তো এটাকে বের করব, minus A minus six B, এরপর হচ্ছে এই যে মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে? প্লাস টোয়েন্টি এইট সি, মাইনাসে মাইনাসে প্লাস থ্রি এ, মাইনাসে মাইনাসে প্লাস নাইন বি। এখন থার্ড ব্র্যাকেটের আন্ডারে চলে আসলো, তাহলে থার্ড ব্র্যাকেটের ভিতরে কি করা যায়? এখানে বি আছে, এখানে বি আছে, তাহলে কত বি হবে? থ্রি বি। কেন? দেখেন মাইনাস সিক্স বি আর নাইন বি, তাহলে তিনটা বি হবে, plus twenty eight C plus three A. এখন এই যে মাইনাস এ এখান থেকে বের করলাম, plus three B plus twenty eight C plus three A, third bracket close করে দিলাম, মানে থার্ড ব্র্যাকেটের ভিতর দিয়ে বের করে ফেললাম। এই যে মাইনাস এ আর প্লাস থ্রি এ, তাহলে টু এ হবে, two A three B twenty eight C, answer হয়ে গেল। হ্যাঁ, এটা হলো আমাদের তেইশ নম্বর প্রশ্নের অ্যান্সার। শিক্ষার্থীরা দেখুন, এরপরে চব্বিশ নম্বর অঙ্ক, চব্বিশ নম্বর অঙ্কটা দেখুন কি আছে, এখানে মাইনাস টু এক্স, ওই একই রকম আমরা বসাবো, minus two X four minus four Y, এটা কিন্তু মাইনাস আছে, তারপর হচ্ছে মাইনাস, একদম ফার্স্ট ব্র্যাকেট পর্যন্ত যাব, ফার্স্ট ব্র্যাকেটে গিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে সব বের করব, প্লাসে মাইনাসে minus eight X plus ten Y আর প্লাসে মাইনাসে মাইনাস টুয়েলভ জেড, এ পর্যন্ত সব ঠিক আছে। এরপর হচ্ছে দেখেন minus two X minus four Y, এবার দেখেন তো এই যে সরি এখানে মনে হয় একটা থার্ড ব্র্যাকেট হবে, হুম চব্বিশ নম্বর এখানে থার্ড ব্র্যাকেট হবে। তো এখন হচ্ছে কি এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে কত? প্লাস, প্লাস সিক্স জেড। এখন সিক্স জেড আগে হবে না, আগে আমরা মাইনাসটা দিয়ে ভিতরে কি কাজ করা যায় দেখেন, সিক্স জেড আর মাইনাস সিক্স জেড, তাহলে মাইনাস এইটিন জেড হবে, আর minus eight X plus ten Y, হুম এরপরে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, মাইনাস টু এক্স, হ্যাঁ minus four Y plus eighteen Z, bracket থেকে বের করবো এবার সেকেন্ড ব্র্যাকেট থেকে, plus eight X minus ten Y, এবারে থার্ড ব্র্যাকেটের মধ্যে চলে গেল, তার মানে হচ্ছে এখানে দেখেন ওয়াই কয়টা আছে, minus four Y minus ten Y minus fourteen Y plus eight X plus eighteen Z, এবারে টু এক্সটাকে বাইরে, তার মানে হচ্ছে এখানে plus fourteen Y minus eight X minus eighteen Z. তাহলে হচ্ছে এখন আমরা এই যে এক্স আছে দেখেন মাইনাসের minus ten X plus fourteen Y minus eighteen Z, এটাই হলো অ্যান্সার। এই এই হলো মোটামুটি আমাদের চব্বিশ নম্বর অঙ্ক হয়ে গেল। শিক্ষার্থীরা আপনারা পঁচিশ এবং ছাব্বিশ নম্বর অঙ্ক বাসায় করবেন একই রকম। সাতাইশ নম্বর অঙ্কটা আমি দেখাই দিচ্ছি। সাতাইশ নম্বর অঙ্ক হচ্ছে এই সরল অঙ্ক সব একই রকম, এটাও একই। এই দেখেন ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আছে কি six A plus three B, হুম তাহলে এটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে বের করব six A plus three B, হুম আর এখানে ফার্স্ট ব্র্যাকেট ভিতরে আছে minus five A plus two B, এটা হবে সেকেন্ড ব্র্যাকেট গেল হ্যাঁ টোয়েন্টি। তার মানে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কি কি হবে এখন দেখেন, এই six A minus five A মানে শুধু এ, তারপরে হচ্ছে টু বি থ্রি বি এটা থাকলো, আর প্লাস সিক্স, ব্র্যাকেটের ক্লোজ করে দি, ব্র্যাকেট বাইরে বের করে নেব, এখন থার্ড ব্র্যাকেটের মধ্যে নিব two B plus three B plus six গেল। তারপর হচ্ছে কি এখন হচ্ছে টোয়েন্টি মাইনাস এখানে minus A minus two B hmm minus three B minus sorry minus six হবে। তাহলে এখন হচ্ছে এখানে ফোরটিন মাইনাস এ, এই two B three B minus five B, আপনারা চাইলে এই ব্র্যাকেটের মধ্যেও মাইনাস ফাইভ বি লিখতে পারতেন। তাহলে এখানে minus A minus five B plus fourteen, এটাই হলো কি অ্যান্সার। এই হয়ে গেল সাতাইশ নম্বর। সাতাইশ আর আঠাইশ নম্বর একই রকম অঙ্ক, কোনো তফাৎ নাই। শিক্ষার্থীরা আঠাইশ নম্বর অঙ্কটি এখানে করা আছে, তো এখানে আমি আসলে করে রেখেছি এই যে ফিফটিন এ টু বি, এই যে গুণ করেছি, আপনারা এক নজর দেখলেই বুঝতে পারবেন যে আসলে কি করেছি। এখানে একই রকম, তো এটা করে নেবেন। এরপর উনত্রিশ নম্বর।